আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম মান সাকাতা নাজা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আলহামদুলিল্লাহ, আমরা ইমানের শাখা প্রশাখা শুনতেছি। প্রথম 30টি শাখা যা অন্তরের সাথে নিহিত, এগুলো আমরা শুনে শেষ করেছি। এবার আমরা জবানের 60টি শাখা, এটা আজকে শেষ হবে। আজকে 7 নম্বর শাখা, সিরিয়ালে 37তম শাখা। 37তম শাখা হলো লায়ানি, অর্থাৎ অনর্থক কথাবার্তা থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, জবানকে হেফাজত রাখা। এই সম্পর্কে কোরআনে পাকের আয়াত 18 পারার প্রথম পৃষ্ঠা সূরা মুমিনুনের আয়াত। এখানে মুমিনদের চিহ্ন বলতেছেন আল্লাহ তাআলা। প্রথম বলতেছেন কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় মুমিনগণ কামিয়াব, সফল কাম। মুমিনের প্রথম চিহ্ন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ পাক বলতেছেন মুমিনের প্রথম চিহ্ন, মুমিন নামাজের মধ্যে রুকু সেজদা ধীরে স্থিরভাবে আদায় করবে। এবার মুমিনের দ্বিতীয় চিহ্ন আল্লাহ পাক বলতেছেন আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, মুমিন অনর্থক কথাবার্তা থেকে তার জবানকে হেফাজত করবে। তো ভাই, এই আয়াতে কারিম যখন আসলো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই আয়াতে কারিম সাহাবা আজমাইনকে শোনাই দিলেন, অনেক সাহাবা তারা জবানের ভিতর পাথর ঢোকালেন যে আর অনর্থক কথা বলবো না, বেহুদা কথা আর বলবো না। তো ভাই তারা কথা শুনতেন, যখন সমস্ত কথা শোনা শেষ হয়ে যাবে, মুখের থেকে পাথর বাহির করে যতটুক না বললেই নয় এতটুক বলে তারা আবার জবানের ভিতর পাথর ঢুকাই দিয়েছে। তো ভাই এইভাবে সাহাবা আজমাইন নিজের জবানকে হেফাজত করেছেন। আল্লাহ রসুল বলেন যে আমার সুন্নাত এবং খুলাফায়ে রাশেদিনদের সুন্নাত, সাহাবা আজমাইনদের অনুসরণ। আল্লাহ রসুল অন্য হাদিসের ভিতর বলেন, as-সাহাবি কান-নুজুম বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আল্লাহ রসুল বলেন, আমার সাহাবাগণ নক্ষত্র রাজির নাই, বিআইহিম ইকতাদাইতুম, যে একজন সাহাবীকে ইক্তেদা করবে, ইহতেদাইতুম, সে হেদায়েত পাবে। তো ভাই সাহাবা আজমাইন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুনে যেভাবে আমল করছেন ওইভাবেই আমাদেরকে আমল করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। হাদিসে পাকের ভিতর আসছে, মাং সাকাতা নাজা। আল্লাহ রসুল বলতেছেন যে চুপ থাকলো সে নাজাত পেল। এজন্য ভাই আমরা যতদূর সম্ভব চুপ থাকার চেষ্টা করব, নিজের জবানকে হেফাজত করব। আমি একবার বিবাড়িয়াতে ওয়াজ মাহফিলে যাচ্ছি, টঙ্গী থেকে বাসে উঠছি, বাসটা এত দ্রুত চলতেছে, আমরা বেশ কিছু মানুষ দাঁড়িয়ে রয়েছে, বাসের সিট পোড়ায় গেছে। তো ভাই যখন ব্রেক করতেছে আমরা সব একে অপরের গার উপর পড়ে যাচ্ছে, আবার পিছের দিকে পড়তেছে। একটা ভাইয়ের ভাই হাত ছিল না, একদম এখান থেকে হাত নাই। আমরা দুই হাত দিয়ে ধরে বাসের সিটির সাথে বাঁধিয়ে রেখে তারপরও রাখতে পারতেছে না, পড়ে যাচ্ছে, তার হাত নাই, কিভাবে পড়ে যাচ্ছে, কিভাবে যে কষ্ট পাচ্ছে। তো ভাই 18-20 বছরের একটা ছেলে ওনাকে সিট দিল। তো তার পাশের বন্ধু বলতেছে, এই তুই দাঁড়ালি কেন? বলছে ওনাকে একটু দয়া করলাম, ওনার হাত নেই। তো ভাই তার যে সিট দিল, বললো একটু দয়া করলাম দোস্ত, ওনার হাত নাই।
তো ওনার বন্ধু বলতেছে, এত দয়া লাগবে না, হাত নেই তাই কি, পা না থাকলে নাই হতো। ভাই একদম খামাখা একটা কথা বলে নিজের জাহান্নাম কামাই করলো সে। সে নিজের জাহান্নাম নিজে কামাই করলো, আর ওই ভাই সিটটা দিয়ে সে জান্নাত কামাই করলো। সে চুপ থাকতে পারতো, এই একটা ফালতু কথা বলে দেখেন তার ঈমান আমলকে কিভাবে সে ধ্বংস করলো। তো ভাই আমরা সব সময় নিজের জবানকে হেফাজত করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, সবাই বলে আমিন। আজকে জবানের যে 7টি শাখা এটা শেষ হলো ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ আগামীতে এরপরে পরের যে আমলগুলি আছে 40 প্রকার, এটা আমরা শুরু করব। ভাই রমজান শেষ হয়ে গেছে, আল্লাহ পাক রমজানকে ফরজ করে আল্লাহ পাকের বিশেষ এক মাকসুদ, বিশেষ এক উদ্দেশ্য ছিল আল্লাহ পাকের। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলতেছেন, আমি তোমাদের উপর রোজা ফরজ করলাম যেমন তোমাদের পূর্ববর্তী গণের উপরে রোজাকে আমি ফরজ করেছিলাম। এরপরে আল্লাহ পাক বলতেছেন লাআল্লাকুম তাত্তাকুন, রোজা রাখা শেষ হয়ে যাবে, তোমরা সব তাকওয়ালা বান্দা হয়ে যাবে। তো ভাই তাকওয়া কি জিনিস এই সম্পর্কে আমরা একটু শুনবো। তাকওয়া মানে হলো আল্লাহর ভয়। তাকওয়া মানে কি? আল্লাহ পাকের ভয়। সব সময় আমরা দিলের ভিতরে আল্লাহ পাকের ভয় রেখে দেব ভাই। বিশিষ্ট দুইজন সাহাবী, একজন হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিসে পাকের জন্য সব চাইতে বেশি মেহনত যে করেছেন উনি হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, এইরকম একজন বড় মাপের সাহাবী। আর একজন হলো উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী শরীফের হাদিস ওনার সম্পর্কে, আকরাউহুম উবাই বিন কাব, আল্লাহ রসুল বলতেছেন এই উম্মতের সর্বশ্রেষ্ঠ কারি হলো উবাই বিন কাব। আল্লাহ রসুল একদিন উবাই বিন কাবের বাড়িতে যে হাজির হলেন, যে আল্লাহ তাআলা আপনার তেলাওয়াত শুনতে বলেছেন, এ কিছু সময় আগে জিবরিল আমিন ফেরেশতা আমাকে বলে গেলেন। উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে আল্লাহ কি আমার নাম নিছেন? আল্লাহ রসুল বলেন, হ্যাঁ আল্লাহ আপনার নাম নিয়ে বলেছেন। আল্লাহ রসুল তার বাড়িতে চলে গেলেন। উনি প্রথম খুব কানলেন ভাই, এরপরে সূরা নাবা 30 পারার প্রথম সূরা, এই সূরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে তেলাওয়াত করে শোনালেন। এইরকম বড় মাপের দুই সাহাবী আল্লাহ রসুলের দরবারে হাজির হলেন। আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় আলেমকে? আল্লাহ রসুল বলেন, তোমাদের মধ্যে যে তাকওয়ালা সে সবচাইতে বড় আলেম। দ্বিতীয় প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই উম্মতের মধ্যে সবচেয়ে বড় আবেদকে, কে বেশি ইবাদত করতেছে? আল্লাহ রসুল বললেন, তোমাদের মধ্যে যে তাকওয়ালা। তৃতীয় প্রশ্ন করলেন আল্লাহ রসুলের কাছে, সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, আফজাল ব্যক্তিকে? আল্লাহ রসুল বললেন, তোমাদের মধ্যে যে তাকওয়ালা। ভাই, তিনটি প্রশ্ন করলেন, উত্তর কিন্তু একটি, যে তাকওয়ালা। আল্লাহ রসুল বললেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ভাই উবাই বিন কাব, আপনি অনেক সময় দিয়েছেন আল্লাহ রসুলের সাথে, তাকওয়া সম্পর্কে আল্লাহ রসুল কি বলেছেন একটু যদি দয়া করে বলতেন। উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ভাই উমর, তুমি কি কাটা বন দিয়ে চলছো কোন সময়? উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, হ্যাঁ চলছি। বলে কিভাবে চলছো? বলে অনেক সাবধানে চলছি কাটা বনের ভিতর দিয়ে, যে কাটা যেন শরীরে বিঁধে না যায়। এরপরে লম্বা লম্বা করে কদম ফেলছি যাতে তাড়াতাড়ি করে কাটা বনটা পার হয়ে যেতে পারে। এরপরে পায়ের বৃদ্ধ আঙ্গুলের উপরে ভর করেই আরেকটা কদম ফেলছে যাতে পায়ে কাটা বিঁধে না যায়। এইভাবে চলছে। উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ভাই ওমর, যারা দুনিয়ার মধ্যে হারাম নাজায়েজ থেকে এইভাবে বেছে বেছে চলবে, এই চলার নাম হলো তাকওয়া। আর এইভাবে যে চলবে সে হলো মুত্তাকি বান্দা। তো ভাই, কোরআনে পাকের ভিতরে প্রথম পৃষ্ঠা আল্লাহ বলতেছেন হুদাল্লিল মুত্তাকিন, কোরআনে পাক মুত্তাকি বান্দাদের জন্য। 10 পারা 6 পৃষ্ঠা সূরা তওবার আয়াত, ইন্নাল্লাহ ইউহিব্বুল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ তাআলা মুত্তাকি বান্দাদেরকে ভালোবাসেন। 10 পারার 11 পৃষ্ঠার শেষ লাইন, আল্লাহু মাআল মুত্তাকিন, আল্লাহ মুত্তাকি বান্দাদের সাথে আছেন। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, 9 পারা 4 পৃষ্ঠা, মুত্তাকি বান্দা দুনো জগতেই তারা কামিয়াব, দুনিয়া আখেরাতে। ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, নিশ্চয় মুমিনগণ কামিয়াব। ওয়াল্লাহু আলিয়ুল মুত্তাকিন, 25 পারার 19 পৃষ্ঠা, আল্লাহ পাক বলতেছেন যে আল্লাহু ওয়ালিয়ুল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের ওলি হলো আল্লাহ তাআলা। এরপরে সূরা দুখানের মধ্যে বলতেছেন যে মুত্তাকি বান্দা নিরাপদে থাকবেন। আরো অনেক আয়াত মুত্তাকি বান্দাদের সম্পর্কে, যে তাকওয়ার উপর চলবে, যে তার ব্যবসা বাণিজ্যের মধ্যে, তার ক্ষেত খামারের মধ্যে, তার দোকানের মধ্যে, তার পরিবারের মধ্যে, যে যেখানে আছি, আমরা যে যে জিম্মাদারি পুরা করতেছি, এই জিম্মাদারির মধ্যে যদি আল্লাহ পাকের ভয় থাকে, আর এই ভয়টাই হলো তাকওয়া। আর এই ভয় করে আল্লাহ, আল্লাহ রসুলকে সামনে নিয়ে সব সময় চিন্তা করে যে চলবে, সেই হলো মুত্তাকি বান্দা। তো ভাই, আল্লাহ পাক উদ্দেশ্য করেছেন রোজা শেষ হয়ে যাবে, বান্দা সব মুত্তাকি হয়ে যাবে। দেখেন ভাই, আপনি হিমসাগর আম, ফজলি আমের চারা নিয়ে আসছেন, যখন ওই গাছ বড় হয়ে গেল, গাছে আম ধরলো, দেখলেন যে হিমসাগর না, ফজলি না, তখন কি করবেন? ওই গাছ কেটে আপনি আবার নতুন করে চারা নিয়ে এসে লাগাবেন। যেই গাভী দুধ দেয়, ওইভাবে আপনি দুধের গাভী মনে করে কিনে নিয়ে আসছেন যে আমার 10 কেজি 20 কেজি দুধ দেবে, বাসায় এনে দেখা গেল সেই পরিমাণ দুধ হচ্ছে না, হাফ কেজি 1 কেজি, অনেক বড় গাভী। তো ওই গাভী যদি দুধ না দেয়, আপনি যেমন বদলায়ে ফেলবেন। এই পরে যে গাভী নিয়ে আসছেন যে বাচ্চা দিবে, সে বছরের পর বছর আর বাচ্চা দিচ্ছে না, তখন আমাদের যশোরে ওই গাভী কসাইদের কাছে বিক্রি করে আবার সে নতুন গাভী কিনে নিয়ে আসে। তা আল্লাহ পাকের উদ্দেশ্য হলো রোজা শেষ হয়ে যাবে, বান্দা মুত্তাকি বান্দা, পরহেজগার বান্দা হয়ে যাবে। তো ভাই, রোজা শেষ হয়ে গেছে, আমরা তাকওয়ালা হয়ে যাবে, সব তাকওয়ার উপর চলবো, এটা আল্লাহ পাকের উদ্দেশ্য। আমরা যদি এইভাবে না চলি ভাই, তাহলে আমরা মুসিবতের মধ্যে পড়ে যাব। আল্লাহ তাআলা আমাদের সারা উম্মতকে তাকওয়ার উপরে চলার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।